সোমবার গারুলিয়ায় ভাঙন এলাকা পরিদর্শনে যান ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। সঙ্গে ছিলেন পুরসভার সিআইসি গৌতম বসু। কাঙালিঘাট পরিদর্শনের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ অর্জুন সিং বলেন, শালবল্লি দিয়ে আগেও ভাঙন আটকানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু ভাঙন রোধ করা যায়নি। সাংসদের পরামর্শ, একমাত্র বোল্ডার ফেলেই ভাঙন রোধ করা সম্ভব। বেশ কয়েক বছর ধরেই গারুলিয়া পুরসভার আট নম্বর ওয়ার্ডের কাঙালিঘাট এলাকায় ভাঙনের জেরে অনেক ঘরবাড়ি গঙ্গার গ্রাসে চলে যাচ্ছে। সম্প্রতি ভাঙন রুখতে সেচ দপ্তরের উদ্যোগে শালবল্লি পুঁতে বাঁধ দেওয়ার কাজ শুরু হয়েছে, তবুও ঘরবাড়ি গঙ্গার গ্রাসে চলে যাচ্ছে। বোল্ডার ফেলে ভাঙন রোধ করতে গেলে যদি অর্থের প্রয়োজন লাগে, তার সাংসদ তহবিল থেকে সেই অর্থ তিনি প্রদান করবেন বলে জানালেন জননেতা অর্জুন সিং। কাঙালিঘাটের ভাঙন দেখার পর পুরসভায় গিয়ে পুরপ্রধান রমেন দাসের সঙ্গে তিনি কথা বলেন। পুরপ্রধান রমেন দাস বলেন, সাংসদের পরামর্শ বোল্ডার ছাড়া ভাঙন আটকানো সম্ভব নয়। এক্ষেত্রে তিনি সেচ দপ্তরের ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলবেন এবং অন্যান্য পুর প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করবেন। তারপর তারা পরবর্তী সিদ্ধান্ত নেবেন। এদিন যাদের বাড়ি ভেঙে গিয়েছে তাদের যাতে নতুন বাড়ি তৈরি করে দেওয়া যায় তা দেখার আশ্বাস দিলেন সাংসদ।
গঙ্গা ভাঙন নিয়ে আমাদের সরকারের সেচ দপ্তর এখানে কিছু কাজ করছে, কিন্তু যেভাবে কাজটা হচ্ছে সেভাবে ভাঙনটা আটকাতে পারছে না।
হ্যাঁ, বেরোন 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 বেরোন। কাজটা কি অবৈজ্ঞানিক?
আমি তো ইঞ্জিনিয়ার না, কিন্তু আমি র চোখে যেটা দেখতে পাচ্ছি সেটা মনে হচ্ছে কিছু অবৈজ্ঞানিক আছে। কেন এখানে আগে যেখানে যেখানে এরকম শালবল্লি দিয়ে আটকিয়েছে সবটাই ভেঙে দিয়েছে, তার মানে সামথিং রং।
আজকে আমারটা নিচ্ছ? আসেন সবাই।
কেন কাঁচা জায়গাতে যখন শালবল্লি দেওয়া হচ্ছে, যখন পাথর যদি না দেওয়া হয়, বোল্ডার তাকে বলে, ওই বোল্ডার বড় বড় বোল্ডার দু ফুট চার ফুট পাঁচ ফুটের বোল্ডার যদি না দেওয়া হয় তাহলে কিন্তু ভাঙনটা আটকানো যায় না। বোল্ডার দিলে একমাত্র জলের যে স্পিডটা আসে ওখানে ওটাকে ব্রেক করে দেয়, তাহলে কিন্তু এ হয়।
বল
এটা আমি দেখেছি নিজেও, কিন্তু আমার যেখানে কয়েক জায়গা আমি যেখানে গেছি সেখানে কিন্তু এইভাবে আটকানো হয়েছে। কিন্তু এখানে ওই শালবল্লি, তারপরে ওই জেসি যে পোকলেন দিয়ে যে মাটি কাটছে, তাহলে মাটিটা আরো নরম হয়ে যাচ্ছে, গঙ্গা থেকে জল ঢুকে গিয়ে পুরো ভেঙে দিচ্ছে। এর প্রমাণ আছে এখানে যে আগে থেকে করেছে শালবল্লি দিয়েছে, এই বাড়িগুলো ভেঙে পড়ে গেছে। আলটিমেটলি এটা আমাদের গভর্নমেন্টের অত কষ্ট করে টাকা খরচটাও বৃথা যাচ্ছে।
আজকে আমার ফোনটা নিয়ে নেবো। হ্যাঁ আসছি দেখুন।
আমার মনে হচ্ছে কি ইঞ্জিনিয়ারকে এটা নিয়ে আবার বিচার করা উচিত কি এই ভুল পদ্ধতি না করে যদি ওখানে পাথর বোল্ডার, ওই নেটের মধ্যে বোল্ডার দিয়ে আপনি দেখবেন বম্বেতে বা যেখানে ওই বড় বড় পাথর দিয়ে দেয়, তার তখন কিন্তু ওই কাটানটা বন্ধ হয়ে যায়।
এত চাপছিস, বাপরে বাপ।
এখানেও এটা সাজেশন একটা আমি চেয়ারম্যানকে এখনো পিডব্লিউডি আমাদের সিআইসিও আছে, আমি গিয়ে বলছি। তার সঙ্গে সঙ্গে যাদের ঘরটা ভেঙেছে, আগেকার বোর্ড দিয়েছিল তাদের ঘর বানিয়ে, যদি ওদেরকে ঘর বানিয়ে দিয়ে দেয়, এর মধ্যে যদি মনে করে যদি মনে করে বোল্ডারের জন্য যদি কিছু ফান্ডের দরকার হয়, সেটাও আমি দিতে পারি সাংসদ তহবিল দিয়ে, যদি বোল্ডার দিয়ে, যদি এটা বোল্ডার ছাড়া আটকানো কোনো পথ নেই।
চাপছো কেন? সাংসদ
কেন আমরা চন্দননগর সাইডেও দেখেছি, ওরা কিন্তু আগে বোল্ডার দিয়ে, ইট দিয়ে, ওই জালের মধ্যে নেট দিয়ে অনেকটা ওদিকে ভাঙনটা নেই।
বোল্ডার দিয়ে আটকাচ্ছে না কেন?
আমি জানি না এটা কি বৈজ্ঞানিক পদ্ধতিতে ওরা করেছে, কিন্তু চন্দননগর সাইডে ফরাসির সময়ও দেখো তখন দিকে কিন্তু ওদিকে কিন্তু ভাঙন হয় না, ভাঙনটা সবটা এদিকে হয়, যেহেতু এদিকে সব কাঁচা আছে জায়গাটা, তো ওই জন্য এটা আটকাবার জন্য বোল্ডারই দেওয়া আমার মনে হচ্ছে। আমি জানি না কি পদ্ধতি কি প্রযুক্তি।
সেচ দপ্তরের সাথে কথা বলবেন?
সেচ দপ্তরে তো মন্ত্রী আমাদের এলাকারই আছে, স্যার সঙ্গে কথা না বলার কি আছে, কথা বলতেই পারি আমরা।
পার্থ ভৌমিকের সাথে।
হুম,
বলছি নিরঞ্জন যদি সাথী এসে এসেছিল, দেখে গেছে, ঘুরে গেছে।
বলছি যে এই তো বহু ব্যয় সহ খরচা, মানে খরচা প্রচুর খরচা, যেভাবে আপনি
আমার দেখো সবটাই বানাবার ক্ষমতা তো আমাদের নেই, কিন্তু যে জায়গাটা জলটা হিট করছে, অলরেডি এক কোটি কত টাকা খরচ করছে সে দেড় কোটি টাকা, সেখানে একটু বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করলে আমার মনে হচ্ছে ভালো হতো।
দেড় কোটি
টেন্ডারেও কি স্বজন পোষণ?
বলছি নিরঞ্জন যদি সাথী এসেছিল, ঘুরে গেছে, গ্রাম উন্নয়ন মন্ত্রী, কেন্দ্রীয় গ্রাম
হ্যাঁ, সে তো যে কোনো লোক এসে ঘুরতে পারে, কাজ তো কাজ তো রাজ্য সরকারকেই করতে হবে।
তিনি বললেন বানাবেন।
বাবুদা।
আর রাজ্য সরকার অলরেডি দেড় কোটি টাকা স্যাংশন করেছে, সেচ দপ্তর কাজ করছে, কিন্তু কাজ করলেও যদি ভুল পদ্ধতিতে কাজ হলে তাহলে মুশকিল হয়ে যাবে, যেটা হচ্ছে যেখানে শালবলি দিয়েছে আবার ভেঙে গেছে।
যেটা যেটা।
Bureau report, channel ten.